সালামু আলাইকুম, মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা বিভিন্ন ধরনের কিছু torch light, zoom, non zoom এবং ছোট বড় বিভিন্ন A to Z torch লাইটের হোলসেলের একটা প্রাথমিক আপনাদেরকে ধারণা দেব। যারা পাইকারি নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ভিজিটিং কার্ডটা দিয়ে 5টার অধিক যারা নেবেন তাদেরকে একটা ভালো পাইকারি রেটে দিব। এখন আমরা যে রেটের ধারণা দিব ওটা হচ্ছে খুচরা রেট। এখন আমি শুরু করি। এটা হচ্ছে একটা সানস্টারের প্রোডাক্ট, যেটা সানস্টারের রিভিউ আমরা আগেও দিয়ে আসছি। এই যে 105 মডেলের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে 3200 মিলি এমএএইচ এর battery, zoom light, Type C charger. এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকা দিয়ে। পাশাপাশি সানস্টারের মধ্যে 101 মডেলের যে প্রোডাক্টটা, যেটা আমরা বেশিরভাগ সেল করে থাকি, এটা একটা বাজারের ভাইরাল প্রোডাক্ট, 5000 মিলি এমএএইচ এর। এই টর্চটা সবাই কমার বেশি পছন্দ করে। এটাতে সি টাইপ চার্জার। প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 1250 টাকা দিয়ে। যারা 5টার অধিক দোকানদার ভাইয়েরা নেবেন তাদের জন্য স্পেশাল রেট থাকবে ইনশাআল্লাহ। আর যারা সানস্টারের মধ্যে 104 মডেলের 12000 মিলি এমএএইচ এর প্রোডাক্টটা নেবেন তাদের জন্য এই প্রোডাক্টটা রাখছি মাত্র 1400 টাকা দিয়ে। প্রত্যেকটা সানস্টারের ব্যাটারি ওপেন ক্লোজ করা যায়। যারা আরেকটু হেভি উন্নত মানের পাওয়ারফুল টর্চ নিতে চান এটা নিতে পারেন। এটাও সানস্টারের 20000 মিলি এমএএইচ এর ব্যাটারি, 6-6টা ব্যাটারি ইউজ করছে। এটা টর্চ লাইটের পাশাপাশি পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন এবং এখানে দিয়ে আপনি যে কোনো স্ট্যান্ডের উপর বসা দিয়ে একদম আপনি স্টুডিওতে ভিডিও করার মতো অথবা লং টাইম যারা একদম ফোকাস নির্দিষ্ট স্থানে রাখতে চান তারাও এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা 2100 টাকা দিয়ে। এখন যারা আরেকটু ছোটখাটো পার্সোনাল ইউজের জন্য নিতে চান তাদেরকে বলবো বিমেক্স এর এই টর্চটা নেওয়ার জন্য। এটা একটা জুম টর্চ, এটাতে 2000 মিলি এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। ব্যাটারিটা ওপেন ক্লোজ করা যায়। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 950 টাকা দিয়ে। এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার বিমেক্স এর, এটাতে পার্সেন্ট দেখা যায় কত পার্সেন্ট চার্জ আছে, পাওয়ার ব্যাংক সিস্টেম। এই প্রোডাক্টটা দিচ্ছি 950 টাকা দিয়ে। যারা পাশাপাশি আরেকটু জুম টর্চ নিতে চান, এই টর্চটা বাজারের ভাইরাল প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও নিতে পারেন। এটাও আপনার 7000 মিলি এমএএইচ এর ব্যাটারি, পাওয়ার ব্যাংক সহ। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র আমরা 1100 টাকা দিয়ে। এবং আরেকটা টর্চ আছে, এটা সাইডে লাইট সহ বিমেক্স এর, এই লাইটটাও আপনারা নিতে পারেন। এটাতে 3000 মিলি এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করছে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকা দিয়ে। যারা পার্সোনালি ছোটখাটো জুম ছাড়া লাইট নিতে চান তারা এই লাইটটা নিতে পারেন। এটার দাম হচ্ছে 450, দুইটা কালার হয়। বিমেক্স এর মধ্যে আরেকটা লাইট আছে, এটাও জুম টর্চ লাইট, এটা তো ব্যাটারি 2000 মিলি এমএএইচ এর, ব্যাটারিটা ওপেন ক্লোজ করা যায়, টাইপ সি চার্জার। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র 550 টাকা দিয়ে। যারা বয়স্ক বায়ুবৃদ্ধ লোক আছে, যারা জুম সিস্টেম পছন্দ করে না, আগের মডেলের টর্চ গুলো খুঁজে, তাদের জন্য এই প্রোডাক্ট একদম পারফেক্ট। এটা অন অফ, শুধু এক সুইচে অন আর এক সুইচে অফ, এই জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটাও ব্যাটারি ওপেন ক্লোজ করা যায়, সাথে চার্জার আছে। এই প্রোডাক্টটার দাম মাত্র 450 টাকা। আর একটা জুম টর্চ আছে, সাথে লাইট এবং জুম ইন আউট করা যায়। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 450 টাকা দিয়ে। আর একটা সিলভার কালারের টর্চ 2000 মিলি এমএএইচ এর, এটা অনেক কোয়ালিটিফুল টর্চ। এই প্রোডাক্টটা দিচ্ছে 550 টাকা দিয়ে। যারা জুমের মধ্যে একটু হাই কোয়ালিটির নিতে চান এটা নিতে পারেন, এটাও 550 টাকা দিয়ে। একদম সর্বনিম্ন দামের যে প্রোডাক্ট গুলো আছে এগুলো একটা জুম সিস্টেম, একটা নন জুম সিস্টেম। জুম সিস্টেমটা দিচ্ছে 200, এটা হচ্ছে 180। এই ধরনের প্রোডাক্ট গুলো আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। পাশাপাশি এখন আসি আমি জাপানি বিদেশি ভাইরাল টর্চ গুলো। আমি সর্বপ্রথম যে প্রোডাক্টটা নিয়ে বলবো এটা টোকিও শোডের 8220 মডেলের একটা টর্চ। এটা একদম নতুন, এটা 3000 লুমেন্স, এটা ব্যাটারি এমএএইচ 7000, এটা 2SC, এটা হচ্ছে 2.2 2 কিলোমিটার রেঞ্জ। এটা দুই ব্যাটারির একটা টর্চ, এটা জুম লাইট। এই প্রোডাক্টটাতে 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। প্রোডাক্টটা দিচ্ছি 1650 টাকা দিয়ে। পাশাপাশি টোকিও শর্টের মধ্যে নিউ কালেকশনের মধ্যে যারা আরেকটা টর্চ নিতে চান এই টর্চটা নিতে পারেন। এই টর্চটা হচ্ছে টোকিও শর্ট, এটা হচ্ছে TS 8230 মডেলের। এটার ব্যাটারি এমএস হচ্ছে আপনার 14,000 মিলি এমএস এর 3SC 40 ওয়াটের 5000 লুমেন্সের ব্যাটারি। এটা আপনার দিচ্ছি আপনাদেরকে 1900 টাকা দিয়ে। যারা নন জুম কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলবো টোকিও শর্টের 1100 মডেলের এটা নেওয়ার জন্য। এটা হচ্ছে দুই ব্যাটারি, এটা প্রমাণ সাইজের টর্চ। এই প্রোডাক্টটার দাম দিচ্ছে আমরা 1450 টাকা দিয়ে। টোকিও শর্টের আরেকটা টর্চ লাইট আছে N93, কারণ এই টোকিও শর্টের লাইট গুলোর সম্পর্কে যথেষ্ট কাস্টমারের ধারণা আছে। 93 মডেল 3 ব্যাটারি টর্চ, এটার ব্যাটারি এমএস আছে 5000 মিলি এমএস এর। এটার রেঞ্জ হচ্ছে 2.0 কিলোমিটার রেঞ্জ, 2000 মিটার পর্যন্ত এটা আলো কভার করে। এটার দাম হচ্ছে 1900 টাকা। পাশাপাশি যারা 4 ব্যাটারি TS96 মডেলটা নিতে চান এটা নিতে পারবেন। এটার রেঞ্জ হচ্ছে আপনার 2.5 কিলোমিটার রেঞ্জ। এটার ব্যাটারি 5000 মিলি এমএস এর 4.8 ভোল্টের। এটা 4 ব্যাটারির একটা টর্চ। এই প্রোডাক্টটা দিচ্ছে আমরা আপনাদেরকে 2100 টাকা দিয়ে। যারা 3 ব্যাটারির মধ্যে একটু মোটা টাইপের আলোটার মুখটা একটু বড় সাইজের যারা নিতে চান তাদেরকে বলবো TS 2200 মডেলটা নেওয়ার জন্য। এটাও 2.5 কিলোমিটার রেঞ্জ, এটার ব্যাটারি 5000 মিলি এমএস এর। এই প্রোডাক্টটা দিচ্ছে 1950 টাকা দিয়ে। এখন যারা আরেকটু হেভি 5 ব্যাটারি টর্চ নিতে চান, অনেক পাওয়ারফুল অনেক বড়সড় টর্চ, এটা হচ্ছে TS98 মডেলের, এটাও 2.5 কিলোমিটার রেঞ্জ। এটা ব্যাটারি হচ্ছে আপনার 5টা ব্যাটারি, এটা ব্যাটারি এমএস হচ্ছে 8000 মিলি এমএস এর। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারেন। এই প্রোডাক্টটার দাম দিচ্ছে মাত্র 2600 টাকা দিয়ে। যারা আরেকটু হেভি আরেকটু বড় 5 ব্যাটারির মধ্যে বড় একদম বিগ সাইজের টর্চ যারা নিতে চান তাদেরকে বলবো নিউম্যাক্স এর 409 মডেলটা নেওয়ার জন্য। এটার ব্যাটারি এমএস হচ্ছে আপনার 1000 মিলি এমএস এর ব্যাটারি, এটা 5D 6 ভোল্টের একটা ব্যাটারি, 5 ব্যাটারি ডি সাইজের ব্যাটারি, এটা অনেক হেভি। এটা দাম দিচ্ছে 3200 টাকা দিয়ে। যারা রিয়ন 2 ব্যাটারির 3854 নিতে চান তারাও নিতে পারেন। এই প্রোডাক্টটা দিচ্ছে 1250 টাকা দিয়ে। আর রিয়নের মধ্যে 3803 মডেল যারা নিতে চান তাদেরকে দিচ্ছে এই প্রোডাক্টটা 1400 টাকা দিয়ে। ধন্যবাদ সবাই।